জানি এমন সময় জীবনে আর কখনো আসবে না তো ফিরে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। জানি এমন সময় জীবনে আর কখনো আসবে না তো ফিরে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। তোমাদের মতো এই বৃষ্টি বাদলে মা বাবার চোখ দিয়ে ফাঁকি, দল বল বাড়ানোর জন্য চুপি চুপি বন্ধুদের নিয়ে যেতাম ডাকি। তোমাদের মতো এই বৃষ্টি বাদলে মা বাবার চোখ দিয়ে ফাঁকি, দল বল বাড়ানোর জন্য চুপি চুপি বন্ধুদের নিয়ে যেতাম ডাকি। পানিতে ডুবে যাওয়া মাঠে হারিয়ে যেতাম ফুটবল পাঠে। পানিতে ডুবে যাওয়া মাঠে হারিয়ে যেতাম ফুটবল পাঠে। বর্ষার দিনে বৃষ্টি তো হবেই মুষলধারে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। খেলা তো ফুটবল হতো না, হতো শুধু পানি ছিটাছিটি খেলা। লাফিয়ে ঝাঁপিয়ে পড়াপড়ি করে কেটে যেত কত বেলা। খেলা তো ফুটবল হতো না, হতো শুধু পানি ছিটাছিটি খেলা। লাফিয়ে ঝাঁপিয়ে পড়াপড়ি করে কেটে যেত কত বেলা। খোলা আকাশের নিচে খোলা মাঠে মেতে যেতাম প্রাণের উল্লাসে। বৃষ্টি থামিল ঘরে ফেরা হতো না যতক্ষণ মা লাঠি নিয়ে না আসে। খোলা আকাশের নিচে খোলা মাঠে মেতে যেতাম প্রাণের উল্লাসে। বৃষ্টি থামিল ঘরে ফেরা হতো না যতক্ষণ মা লাঠি নিয়ে না আসে। একদিকে কানে পানি ঢুকার ঠেলা, অন্যদিকে মায়ের হাতের কানমলা।
একদিকে পানে পানি ঢুকার ঠেলা, অন্যদিকে মায়ের হাতে কানমলা। পরে মা তেল মাখিয়ে দিত কত আদর করে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। জানি এমন সময় জীবনে আর কখনো আসবে না তো ফিরে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। জানি এমন সময় জীবনে আর কখনো আসবে না তো ফিরে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। আজ তোমাদের এই দৃশ্য দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে।